আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের আমি এবং koyekti projapoti, পর্ব 2। আপনাকে অনেক কথা বলে ফেলেছি, এখন আপনার কি ধারণা হচ্ছে আমি পাগল, নাকি মানুষকে বিভ্রান্ত করতে পছন্দ করে এমন কেউ? পাগলরাও কিন্তু মানুষকে বিভ্রান্ত করে মজা পায়। তারা নিজেরা বিভ্রান্ত বলেই অন্যদেরকে বিভ্রান্ত করতে চায়। আমার এক বন্ধু ইসলামিয়া কলেজের ইতিহাসের অধ্যাপক ছিলেন। একদিন সন্ধ্যাবেলা হঠাৎ তার মাথা খারাপ হয়ে গেল। আমি তাকে দেখতে গেলাম। সুস্থ স্বাভাবিক মানুষের মতো তিনি ইজি চেয়ারে বসে পান খাচ্ছেন। আমাকে দেখেই মোটামুটি আনন্দিত গলায় বললেন, খবর শুনেছ? আমি তো পাগল হয়ে গেছি, ব্রেন পুরোপুরি কলাপস করেছে। আমি বললাম, তাই নাকি? তিনি আগ্রহ নিয়ে বললেন, হ্যাঁ, ঘটনা সেরকম। আমার ফ্যামিলির লোকজন অবশ্য আসল কথা ফাঁস করছে না, সবাইকে বলে বেড়াচ্ছে আমার সামান্য মাথা গরম হয়েছে। আমি তো জানি ঘটনা কি। ঘটনা কি? ওই যে বললাম পাগল হয়ে গেছি। লক্ষণ কি জানতে চাও? জানতে চাই। ঘটনা হলো সারাক্ষণ আমার পেটে কে যেন কথা বলে। অর্ধেক বোঝা যায়, অর্ধেক যায় না। আমার পেটে কান রাখলে তুমিও শুনতে পাবে, এসো শুনে দেখো। বলেই তিনি পাঞ্জাবি উপরে তুলে পেট বের করলেন। তিনি যা করলেন তা হলো আমাকে বিভ্রান্ত করলেন। কিছুক্ষণের জন্য হলেও আমার মনে হলো সত্যি সত্যি কেউ বোধহয় তার পেটে কথা বলছে। রূপার সঙ্গে কিভাবে আমার বিয়ে হলো সেই গল্প শুনবেন, নাকি আমার বাড়িতে ভূতের উপদ্রবের গল্পটা শুনবেন? আমি দুটাই বলবো, কোনটা আগে শুনতে চান? ধারাবাহিকতা রক্ষা করতে হলে ভূতেরটা আগে বলতে হয়, তবে ইন্টারেস্টিং বেশি বিয়েরটা। ভূত এবং বিয়ে আমার বেলায় সম্পর্কিত। ফিজিক্সে প্রথম কজ, তারপর ইফেক্ট। আমার বেলায় ভূতটা কজ, বিয়ে হলো ইফেক্ট। ঠিক আছে, ভূত দিয়েই শুরু করি। যদিও ভূতের গল্পটা এখন করতে চাচ্ছিলাম না। ভূতের গল্প যত ভয়ঙ্করই হোক, দিনের বেলা পানসে লাগে। শুধু পানসে না, হাস্যকরও লাগে। যিনি দিনের বেলায় আগ্রহ নিয়ে ভূতের গল্প করেন, সবাই তার দিকে মজা পাওয়া চোখে তাকিয়ে থাকে, যেন সে ভূতের গল্প বলছে না, জোকস বলছে। খুব সিরিয়াস জায়গায় নিজেকে অতিরিক্ত বুদ্ধিমান মনে করেন এমন শ্রোতা সবাইকে হাসানোর জন্য বলে বসেন, তারপর ভূতটা কী করলো, আপনার সঙ্গে কোলাকুলি করলো? যিনি ভূতের গল্প করছেন তিনি তখন রেগে যান। তিনি যতই রাগেন অন্যরা ততই মজা পায়। এই মজাটা আমি আপনাকে দিতে চাচ্ছিলাম না। যাই হোক, ভূত প্রসঙ্গটা দ্রুত শেষ করে বিয়ের প্রসঙ্গে আসি।
এক শ্রাবণ মাসের ঘোর বর্ষার দুপুরে আমি ভূত দেখলাম। সরি, একটু ভুল হয়েছে, ভূতের কথা শুনলাম। ঘটনাটা বলি। দুপুরে খাওয়া শেষ করে বই হাতে নিয়ে বিছানায় গিয়েছি। সরি, আবারও ভুল করেছি, বই না, ম্যাগাজিন, ন্যাশনাল জিওগ্রাফি। দুপুরের খাবার পর আমি ম্যাগাজিন পড়ি, রাতে পড়ি বই। ন্যাশনাল জিওগ্রাফিতে তুন্দ্রা অঞ্চলে বিপন্ন পেঙ্গুইনদের উপর একটা লেখা পড়ছি। সুন্দর সুন্দর ছবি, ছবিগুলি দেখতে ভালো লাগছে। খোলা জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছে। বিছানায় চাদর নেই বলে গায়ে চাদর দিতে পারছি না। চাদর বের করে দেবার জন্য কাউকে ডাকতে হবে। বিছানায় শুয়ে ডাকলে হবে না, আমাকে দোতলা থেকে একতলায় নামতে হবে, কারণ আমার কোনো কাজের লোকের দোতলায় ওঠার হুকুম নেই। দোতলাটা আমার একার। যে চাদরের উপর শুয়ে আছি তার অর্ধেকটা নিজের ওপর দিয়ে পড়তে শুরু করলাম। আর্টিকেলের শুরুটা করেছে চমৎকার। জন স্টেইনবেকের উপন্যাসের নাম দিয়ে প্রবন্ধের শুরু। It was the winter of discontent. বাক্যটা শেষ করা মাত্র পরিষ্কার মেলি গলায় একজন কেউ বলল, কি পড়েন? আমি বই নামিয়ে বললাম, কে? তার উত্তরে নারী কণ্ঠ সামান্য হেসে আবারও বলল, কি পড়েন? এর মধ্যে আমি দেখে নিয়েছি যে ঘরে কেউ নেই। ভয় পাইনি, খুবই বিস্মিত হয়েছি। তবে অতি দ্রুত নিজেকে সামলে নিয়ে বললাম, কে কথা বলে? এই প্রশ্নের উত্তরে কেউ একজন হালকা করে নিঃশ্বাস ফেলল, জবাব দিল না। আমি দীর্ঘ রচনাটা পড়ে শেষ করলাম, কোনো কথাবার্তা শুনলাম না। পরপর দুটা সিগারেট টেনে ঘুমাতে গেলাম। ভালো ঘুম হলো। ঘুম ভাঙল সন্ধ্যায়। তখনও বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সঙ্গে বাতাস, বাতাসে জানালা নড়ছে, খটখট শব্দ হচ্ছে। খুবই বিরক্ত লাগছে। বিছানা ছেড়ে উঠে জানালা বন্ধ করতে ইচ্ছা হচ্ছে না। মনে হচ্ছে ঘুমটা পুরোপুরি কাটেনি, আরও কিছুক্ষণ ঘুমানো যায়। এই সময় দুপুরের নারীকণ্ঠ আবার শুনলাম। সে মধুর গলায় বলল, আর কত শুয়ে থাকবেন? দুপুরের নারী কণ্ঠের কথা কিছুই মনে ছিল না। হঠাৎ সবটা একসঙ্গে মনে পড়ল। আমি হতভম্ব গলায় বললাম, এ কি? বিছানা থেকে নামলাম, হাত মুখ ধুলাম এবং খুবই স্বাভাবিকভাবে একতলায় চলে গেলাম। রফিক সঙ্গে সঙ্গে মগ ভর্তি চা নিয়ে এসে উদ্বিগ্ন গলায় বলল, স্যারের কি শরীর খারাপ? আমি বললাম, না, শরীর ঠিক আছে। তার চোখ থেকে উদ্বিগ্ন ভাব দূর হলো না। রফিক আমার সঙ্গে আছে প্রায় 12 বছর। 12 বছর দুজন মানুষ পাশাপাশি থাকলে একজন আরেকজনের জন্য উদ্বিগ্ন বোধ করে।
এটা জগতের একটা গুরুত্বহীন সাধারণ নিয়মের একটি। আমি চায়ে চুমুক দিয়ে বললাম, রফিক, আমাদের বাড়িতে কি ভূত আছে? রফিক সঙ্গে সঙ্গে বলল, জি স্যার আছে। তুমি কখনো দেখেছ? জি। ভূতটা কি করে? কিছু করে না, হাসে, কান্দে, ছাদে হাঁটাহাঁটি করে, মশলা পিষে। মশলা পিষবে কেন? ভূতের কি রান্না বান্না করার কোনো ব্যাপার আছে? রফিক জবাব দিল না, ভীত মুখ করে দাঁড়িয়ে রইল। আমি চিন্তিত বোধ করলাম না, কারণ চিন্তিত বোধ করার কিছু নেই। আমার যা হচ্ছে তার নাম হ্যালোসিনেশন, অডিটরি হ্যালোসিনেশন। সিজোফ্রেনিয়ার রোগীদের এরকম হয়। খুব সম্ভব আমি সিজোফ্রেনিয়ার রোগী। রোগ প্রাথমিক পর্যায়ে আছে। আমি সম্ভবত নিউরোসিস পর্যায়ে আছি। রোগ বাড়তে দিলে সাইকোসিস পর্যায়ে চলে যাবে, তখন আর কিছু করার থাকবে না। সাইকোসিস পর্যায়ে ভয়ঙ্কর কাণ্ডকারখানা ঘটতে থাকবে। তার আগেই কোনো একটা ব্যবস্থা নেওয়া উচিত। নিউরোসিস এমন কোনো ব্যাপার না। পৃথিবীর বিংশ শতাব্দীর মানুষ কোনো না কোনোভাবে নিউরোসিসের রোগী। এই রোগ মাথায় নিয়ে বাস করা যায়। 12 মেশে সর্দির মতো 12 মেশে হালকা নিউরোসিস। এই মুহূর্তে সাইকিয়াট্রিস্টের কাছে ছুটে যাবার কোনো প্রয়োজন দেখছি না। নিজের চিকিৎসা আমাকে নিজেকেই করতে হবে। দোতলায় বাস করতে পারবে এমন কাউকে আমার প্রয়োজন। বইপত্র যতদূর পড়েছি, অডিটরি হ্যালোসিনেশনের ব্যাপারগুলি একা থাকলেই হয়। আমি দ্বিতীয় কাপ চায়ে চুমুক দিলাম। রফিক ভয় ভয় বলল, জলিল সাহেবরে খবর দিব? আমি না সূচক মাথা নাড়লাম। জলিল সাহেব, মোহাম্মদ আব্দুল জলিল, আমাদের পারিবারিক ডাক্তার। বয়সজনিত কারণে এখন রোগী দেখা বন্ধ করেছেন, তবে আমার চিকিৎসা এখনও চালিয়ে যাচ্ছেন। খবর পেলেই তার মরিস মাইনর গাড়ি নিয়ে ছুটে আসেন। তার সমস্যা একটাই, ছোট কোনো অসুখ তিনি চিন্তা করতে পারেন না। যদি তাকে বলা হয় মাথা ব্যথা, তিনি তৎক্ষণাৎ বললেন, ঘন ঘন মাথা ব্যথা? বলে কি, মাথায় কোনো টিউমার হয়নি তো? বাবা, চোখে কি ঝাপসা দেখো? যদি বলি ডান পাটা কেমন যেন ফোলা ফোলা লাগছে, তিনি সঙ্গে সঙ্গে গম্ভীর গলায় বলেন, পা ফোলা তো ভালো কথা না, কিডনি ফেল করেনি তো? আজকাল ঘরে ঘরে কিডনি ফেল করা রোগী। রফিক আবারও বলল, জলিল সাহেবরে খবর দেই? আমি বললাম, খবর দিতে হবে না, আমি ভালো আছি। রফিক শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করব। রফিক চমকে উঠল, সম্ভবত কিছুক্ষণ ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারল না। তারপর নিজেকে সামলে নিয়ে হড়বড় করে বলল, ইফতেখার সাহেবরে খবর দেই? আমি সিগারেট ধরাতে ধরাতে বললাম, দাও। আমার যাবতীয় কর্মকাণ্ড চালিয়ে নিয়ে যাবার জন্য লোকজন আছে, তাদের দায়িত্ব ভাগ করা। চিকিৎসা সংক্রান্ত কাজের জন্য আছেন জলিল চাচা, পারিবারিক কর্মকাণ্ডের জন্য আছেন শেখ ইফতেখার সম্পর্কে মামা, আমার মায়ের খালাতো ভাই।
বৈষয়িক কর্মকাণ্ডের জন্য আছেন রহমত মিয়া। অতি অতি ধুরন্ধর লোক, দিনকে রাত করা তার কাছে ছেলে খেলা। তার কর্মপদ্ধতি যথেষ্ট জটিল। তিনি যে ফিলোসফিতে বিশ্বাস করেন সেটা হচ্ছে অনুরোধে কাজ করব না, করাবো না, ধরাধরিতে কাজ করাবো না, টাকা দিয়ে কাজ করাবো, হাসি মুখে কাজ করবে, সময় মতো করবে, দেখা হলে কুকুরের মতো আনন্দে লেজ নাড়বে। মানুষ যখন আনন্দে তার অদৃশ্য লেজ নাড়ায় তখন দেখতে বড় মজা লাগে। রহমত মিয়া মাসে একবার গাড়ি নিয়ে ভৈরব চলে যান। গাড়ি ভর্তি করে বিশাল বিশাল মাছ নিয়ে ফেরেন। সেই সব মাছ বেশ গুরুত্বপূর্ণ লোকজনের বাড়িতে উপহার হিসেবে চলে যায়। রহমত মিয়া মাথা নিচু করে বলেন, বুঝলেন ভাইজান, ৫,০০০ টাকার একটা মাছ কাজ করবে ৫০,০০০ টাকার, ঘুষে সেই কাজ হবে না। ২০০টা এক বিঘত সাইজের কই মাছ দিয়ে আমি একবার ১০ লাখ টাকার কাজ করিয়ে নিয়েছিলাম। মানুষকে ঘুষ দেয়া বিরাট শিল্পকর্ম। রহমত মিয়া সেই শিল্পকর্মের একজন বিপুল কারিগর। তার কথা পরে বলবো। এখন ইফতেখার মামার প্রসঙ্গে আসি। বৈষয়িক লাইনে যেমন রহমত মিয়া, পারিবারিক লাইনে তেমনি ইফতেখার মামা। বিশাল কাঁচা পাকা দাড়ি, মাথায় রুমি টুপি। এই জিনিস নাটক সিনেমা ছাড়া আজকাল দেখি না, কিন্তু মামার কাছে আছে। ইফতেখার মামার সঙ্গে ব্রিফকেস জাতীয় একটা ব্যাগ সবসময় থাকে। ব্যাগের ভেতর থাকে একটা জায়নামাজ, তসবি, একটা কোরআন শরীফ এবং এক বোতল জমজমের পানি। কথাবার্তার এক ফাঁকে যখন খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলছে তখন তিনি অবধারিতভাবে গম্ভীর গলায় বলবেন, একটু অজুর পানি দিতে হয় যে, নামাজ পড়ব, কেবলা কোন দিকে? তিনি অনেক সময় নিয়ে নামাজ পড়েন, তসবি পাঠ করেন, চোখ বন্ধ করে দীর্ঘ সময় মোনাজাত করেন। নামাজ এবং মোনাজাত পর্ব শেষ হবার পর তিনি সবাইকে এক ঢোক করে জমজমের পানি খেতে দেন। সেই পানি বিসমিল্লাহ বলে কেবলামুখী হয়ে নামাজের ভঙ্গিতে বসে খেতে হয়। ইফতেখার মামার বোতলের জমজমের পানি কখনো শেষ হয় না। বোতল অর্ধেক খালি হতেই তিনি তার সঙ্গে মিনারেল ওয়াটার যুক্ত করেন। তিনি বিশিষ্ট আলেমদের সঙ্গে কথা বলে জেনেছেন এতে জমজমের পানির গুণাগুণের কোনো তারতম্য হয় না। তিনি যখন নতুন কারোর সঙ্গে কথা বলেন তখন কথাবার্তার একটা পর্যায়ে বলেন, বুঝলেন জনাব, আমি অতি ক্ষুদ্র নাদান মানুষ, গুনার মধ্যে ডুবে আছি। মৃত্যুর পরে আল্লাহ আমাকে কি আযাব দিবেন সেই চিন্তায় অস্থির থাকি, রাতে ঘুম হয় না।
গেলাম একবার হজ করতে, সেখানে কাবা শরীফ ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম আর কিছু পারি না পারি, নবীজির একটা সুন্নত বাকি জীবন পালন করব, মিথ্যা কথা বলবো না। ঝোঁকের মাথায় প্রতিজ্ঞা করে ফেলেছিলাম। তারপর যে বিপদে পড়েছি সেই বিপদের কোনো মা বাপ নাই। মনের ভুলে যদি ফুটফাটে এক আধটা মিথ্যা বলে ফেলি, সাথে সাথে যে হাতে কাবা ছুঁয়েছিলাম সে হাত অবশ হয়ে যায়। তওবা না করা পর্যন্ত হাত ঠিক হয় না। আমি কি যে মুসিবতের মধ্যে আছি সেটা আর আপনাদের কি বলবো। আমার মতো বিপদে যেন কেউ না পড়ে। এই ধরনের মানুষ অতি দ্রুত যে কোনো পরিবেশে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। ইফতেখার মামা এই কাজটি করেন। ভাই, আপনি কি বললেন? কাবা শরীফ ছুঁয়ে সত্যি সত্যি তিনি কোনো প্রতিজ্ঞা করেছেন কি না আমি বলতে পারি না, তাকে কখনো জিজ্ঞেস করিনি। তবে তিনি যে সত্যি কথা বলেন এটা ঠিক। ইফতেখার মামা অতি দ্রুত আমার বিয়ে ঠিক করে ফেললেন। মেয়ের নাম সাথী, সে ডাক্তার। চমকে উঠলেন না? আগে আপনাকে বলেছিলাম মেয়ের নাম রূপা। মেয়ে ইংরেজি সাহিত্যের ছাত্রী, মেয়ের বড় বোন ডাক্তার, তার নাম সাথী। এই কারণেই শুরুতে আপনাকে আমার স্ত্রীর কী নাম সেটা বলতে চাচ্ছিলাম না। এখন ঘটনা বলবো, আপনার কাছে সব পরিষ্কার হবে। ইফতেখার মামা হলেন ধর তক্তা মার পেরেক টাইপ মানুষ। বিয়ের কথা শুরু হবার এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে হয়ে গেল। সেই বিয়েও বিচিত্র। আমি গিয়েছি মেয়ে দেখতে, খানিকটা প্রাচীন কায়দায় মেয়ে দেখা হচ্ছে। আমি বসে আছি তাদের বাড়ির বসার ঘরে। আমার সঙ্গে আছেন ইফতেখার মামা, ডাক্তার জলিল চাচা এবং রহমত মিয়া। ডাক্তার কন্যা জড়সড় ভঙ্গিতে ট্রে ভর্তি খাবার নিয়ে ঢুকল। ভীত চোখে সবার দিকে তাকিয়ে অতি দ্রুত ঘর ছেড়ে বের হয়ে গেল। জলিল চাচা বললেন, মাশাল্লাহ, মেয়ে তো অত্যন্ত রূপবতী। ইফতেখার মামা বললেন, মেয়ে দেখার কিছু নাই, আমি আগেই জানিয়ে দিয়েছি মেয়ে আমাদের পছন্দ। আজ আমার ছেলে নিয়ে এসেছি, ভালো করে ছেলে দেখেন। ছেলেকে যদি জিজ্ঞাসা করার কিছু থাকে জিজ্ঞেস করেন, আড়ালে কথা বলা বলে কিছু নাই। পছন্দ না হলে মুখের ওপর বলবেন পছন্দ হয়নি, আর পছন্দ হলেও মুখের ওপর বলবেন পছন্দ হয়েছে। ইফতেখার মামা মেয়ের বাবার দিকে ঝুঁকে এসে তার হাত ধরলেন। মেয়ের বাবা ইতস্তত করতে লাগলেন। ইফতেখার মামা বললেন, ভাই সাহেব বলেন হ্যাঁ কি না? একটা কিছু না বলা পর্যন্ত আমি হাত ছাড়ব না। সোবাহান সাহেব, ব্র্যাকেটে সাথীর বাবার নাম, আমতা আমতা করে বললেন, ছেলের চেহারা ছবি তো খুবই সুন্দর, আমার পছন্দটা তো বড় না, আমার মেয়ে ইফতেখার মামা বললেন, যান, মেয়ের মতামত নিয়ে আসুন। বিবাহের ক্ষেত্রে কন্যার মতামতটাই গুরুত্বপূর্ণ। চট করে সে কি কিছু বলবে? মিনিমাম সপ্তাহখানেক সময় তো দরকার। ইফতেখার মামা বললেন, ভুল কথা বলছেন ভাই সাহেব, এইসব কাজে সময় দিতে নেই। সময় দিলেই নানান হুজ্জত শুরু হয়, লাগানি ভাঙ্গানি চলতে থাকে। আপনি ভেতরে যান, মেয়ের মতামত নিয়ে আসেন। সোবাহান সাহেব ভেতরে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে বললেন, মেয়ে কিছু বলছে না, চুপ করে আছে। ইফতেখার মামা বললেন, কান্নাকাটি কি করছে? জি না। ইফতেখার মামা বললেন, তাহলে মেয়ের মত আছে। বাঙালি মেয়েকে কখনো শুনেছেন যে মুখ ফুটে বলবে বিয়েতে রাজি? রাজি না হলে বলবে রাজি না, চোখের পানি ফেলবে। মেয়ে কাঁদছে না, কিছু বলছেও না, তার মানে আলহামদুলিল্লাহ। আসুন বিয়ে পড়িয়ে দেই। সোবাহান সাহেব অবাক হয়ে বললেন, বিয়ে পড়িয়ে দেবেন মানে কি? ইফতেখার মামা হাসি মুখে বললেন, আপনাকে বলা হয় নাই, আমি একজন সরকারি কাজী। আমার কালো ব্যাগটার ভেতর কোরআন শরীফ জায়নামাজ যেমন আছে, কাবিন নামার কাগজপত্রও আছে, সবসময় সঙ্গে রাখি। কখন কোন কাজে লাগে কে জানে। যান, মেয়েকে অজু করতে বলেন, এজেন্ট কাবিন হয়ে থাকুক, মেয়েকে তুলে নেওয়া হবে পরে, তখন আমরা উৎসব করব। সোবাহান সাহেব হতভম্ব গলায় বললেন, এসব আপনি কি বলছেন? ইফতেখার মামা মধুর হাসি হেসে বললেন, আজ বৃহস্পতিবার দিবাগত রাত, অতি শুভ সময়। আল্লাহ পাকের যদি হুকুম থাকে তাহলে আজই বিয়ে হবে, হুকুম না থাকলে কোনোদিন হবে না। জন্ম, মৃত্যু, বিবাহ, রিজিক, ধন দৌলত, এই পাঁচ জিনিস আল্লাহ পাক নিজের হাতে রেখেছেন। দেখি তার মনে কি আছে। সত্যি সত্যি সে রাতেই বিয়ে হয়ে গেল। ইফতেখার মামা তার কালো ব্যাগ খুলে সবাইকে খোরমা খাওয়ালেন। খোরমা দেখে বুঝলাম তিনি মোটামুটি তৈরি হয়েই এসেছেন। নাটক নোভেলে যেমন ঘটনা থাকে, সেরকম একটা ঘটনা ঘটল আমার বিয়ের রাতেই। আমি বাসায় চলে এসেছি, রাতে শোবার আয়োজন করছি। এমন সময় আমার শ্বশুরবাড়ি থেকে টেলিফোন করেছে আমার মেজো শালী, তার নাম রূপা। সে কাঁদো কাঁদো গলায় বলল, আমাদের বাড়িতে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আমি বললাম, কি ঘটনা ঘটেছে? বড় আপা খুব কান্নাকাটি করছে। আমি বললাম, বিয়ের পর মেয়েরা কান্নাকাটি করেই থাকে। রূপা বলল, আপনি বুঝতে পারছেন না, বড় আপা শুধু যে কান্নাকাটি করছে তা না, সে ঘন ঘন ফিটও হচ্ছে। আমি বললাম, ফিট হচ্ছে কেন? তার কি মৃগীরোগ আছে? রূপা বলল, মৃগীরোগ নেই, আপা হুট করে পড়ানো বিয়ে মানতে পারছে না। সে বলছে এই বিয়ে যদি ভাঙা না হয় তাহলে হয় সে ছাদ থেকে লাফ দিয়ে নিচে পড়বে, আর না হয় ঘুমের ওষুধ খাবে।
তুমি তোমার আপাকে দাও, আমি কথা বলি। আচ্ছা আপনি ধরুন, আমি আপাকে দিচ্ছি। আমি প্রায় 15 মিনিট টেলিফোন কানে ধরে বসে রইলাম। 15 মিনিট পর রূপা এসে বলল, আপা আপনার সঙ্গে কথা বলতে রাজি না। সে দেয়ালে মাথা ঠুকে মাথা ফাটিয়ে ফেলেছে, গল গল করে রক্ত পড়ছে। বলো কি? আমি আপনার পায়ে পড়ছি, আপনি বিয়ে ভাঙার একটা ব্যবস্থা করুন। আপা খুবই ইমোশনাল একটা মেয়ে, বিয়ে না ভাঙলে আপাকে বাঁচিয়ে রাখা যাবে না। আমি শান্ত গলায় বললাম, তুমি তোমার আপাকে বলো আগামীকাল সকাল 10টার দিকে আমি ইফতেখার মামাকে নিয়ে আসব। বিয়ে ভাঙাতে হলে যা যা করণীয় তখন তা করা হবে। আমি রাতেই আসতাম, কিন্তু এত রাতে মামাকে পাওয়া যাবে না। মামা রাত 12টার পর থেকে তাহাজ্জুদের নামাজে দাঁড়ান, তখন তাকে ডাকা নিষেধ। আপনি কি সত্যি সত্যি কাল সকালে আসবেন? অবশ্যই আসবো, 10টার মধ্যেই আসবো। Thank you. Thanks দিতে হবে না, তুমি তোমার আপাকে নিশ্চিন্ত মনে ঘুমোতে যেতে বলো। পরদিন তালাকের ব্যবস্থা হলো। আমি তালাক পর্বের পর হাসি মুখেই কিছুক্ষণ ওই বাড়িতে থাকলাম। চানাচুর এবং ঘরে বানানো পায়েস খেলাম। সোবহান সাহেবের সঙ্গে দেশের রাজনীতি নিয়ে কিছুক্ষণ গল্প করলাম। তিনি তার গ্রামের বাড়িতে তার দাদার হাতে লাগানো একটা পেয়ারা গাছের গল্প করলেন। সেই পেয়ারা নাকি এই ভুবনের সেরা। একবার যে ওই পেয়ারা খেয়েছে সে বাকি জীবনে আর পেয়ারা মুখে দিতে পারবে না। পেয়ারা মুখে দিলেই থু করে ফেলে দেবে। আমি পেয়ারার ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখালাম। তিনি বললেন ওই পেয়ারা এনে তিনি আমাকে খাওয়াবেন। আষাঢ় মাসে তিনি সত্যি সত্যি পেয়ারা এনে আমাকে খাওয়ালেন এবং শ্রাবণ মাসে তার মেঝো মেয়ে রূপার সঙ্গে আমার বিয়ে হলো। তাড়াহুড়া বিয়ে না, আয়োজনের বিয়ে। গায়ে হলুদ ফলুদ সবই হলো। বরের জুতা নিয়ে পালিয়ে যাওয়া থেকে আয়নায় বরকনের মুখ দেখা দেখে কিছুই বাদ গেল না। রূপার বড় বোন খুবই আগ্রহ নিয়ে প্রতিটি অনুষ্ঠানে যোগ দিল।
পর্ব 2 এখানেই সমাপ্ত। ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।